الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. বিশেষ করে এই মাসটি হচ্ছে রবিউস সানির মাস। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই মাসে উফাত হয়েছেন, যেটাকে বলা হয় ফাতেহায়ে ইজদামের মাস। ওনাকে স্মরণ করে শানে গৌসে পাক আমি বলার চেষ্টা করতেছি, আপনারা সকলে শুনবেন। মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনা। মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনা। এসেছি সকলে নবীর দিদারের আশায়, এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনা। গৌসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি, গৌসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি, মা ফাতেমার নয়ন মণি বাগদাদে ঘুমায়। মা ফাতেমার নয়ন মণি বাগদাদে ঘুমায়, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনায়। এসেছি সকলে নবীর দিদারের আশায়, এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনায়। অলিদের শিরোমণি মাহবুবে সোবহানি, অলিদের শিরোমণি মাহবুবে সোবহানি, কুতুবে রব্বানি যাকে বানাইছেন আল্লাহ, কুতুবে রব্বানি যাকে বানাইছেন আল্লাহ, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনায়। এসেছি সকলে নবীর দিদারের আশায়, আরে এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনায়। গৌসে পাকের ভক্ত যারা নবীজির মেহমান তারা, গৌসে পাকের ভক্ত যারা নবীজির মেহমান তারা, নবীজির উসিলাতে অলি হওয়া যায়। আরে নবীজির উসিলাতে অলি হওয়া যায়, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনায়। এসেছি সকলে নবীর দিদারের আশায়, এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের উসিলাতে যাব মদিনায়।
আলহামদুলিল্লাহ, এই রবিউস সানির মাসে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শত শত কেরামত থেকে একটি কেরামত সূরা আনআমের 99 নম্বর আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এসেছে। কেরামতে গৌসুল আজম একটি কিতাব আছে, ওই কিতাবের 42 থেকে 45 নম্বর পৃষ্ঠার মধ্যে পাবেন। এখানে পাওয়া যায় যে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জামানায় এক মায়ের এক সন্তান, যার নাম ছিল, কিতাবের মধ্যে এসেছে দুলামিয়া। ওই দুলামিয়ার বরযাত্রী সহকারে আসার সময় দুলামিয়া সহকারে সবাই নৌকা ডুবে ইন্তেকাল করেন। ওনার আম্মাজান কাঁদতেছেন, দুলামিয়ার আম্মাজান কাঁদতেছেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন ছোট ছিলেন। আইসা বলতেছে, মা তুমি কেন কান্নাকাটি করতেছ? বলতেছো, বাবারে তুমি তো ছোট মানুষ, তোমাকে বলে কোনো লাভ নেই আমার। তখন গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছে, আপনি বলে দেখেন, লাভও হতে পারে। তখন ওনাকে বললেন, বলার পরে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। সাথে সাথে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি হচ্ছেন উসিলা, আল্লাহ ওনাদেরকে ওনার উসিলায় জিন্দা করেছেন।
তখন বউ সহকারে 12 জন যাত্রী দজলা নদীর তীরে এসে মার সামনে, মা আনন্দ আত্মহারা, মাকে নিয়ে বাসায় গেলেন। কিতাবের মধ্যে এসেছে উনি পরে 2 থেকে 3 বছর জীবিত ছিলেন, পরে উনি ইন্তেকাল করেন। এই দুলা মিয়া পরবর্তী ওনার স্ত্রীকে নিয়ে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে খেজমতে চলে গেলেন। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী 5 ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের নামাজও উনি পড়তেন। তো তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতে যাইয়া এই দুলা মিয়া গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে অজুর পানি দিলেন। পানি দেওয়ার পরে উনি অজু করলেন। কেরামতে গৌসুল আজম সূরা আনামের 99 নম্বর আয়াতের মধ্যে এসেছে। ওইখানে পাওয়া যায় যে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার পায়ের বৃদ্ধা আঙ্গুলের থেকে 5 ফোঁটা পানি উনি তাবারক হিসাবে ভক্ষণ করেছেন দুলা মিয়া। এই গৌসে পাকের পায়ের পানির উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এক এক ফোঁটার মধ্যে 100 বছর করে হায়াত বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। কেরামতে গৌসুল আজমের মধ্যে এসেছে, আপনারা দেখবেন 42 থেকে 45 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। তো দেখেন উনি দজলা নদী ইন্তেকাল করেছেন, 12 বছর ছিলেন নদীর তলে তলদেশে। আবার গৌসে পাক আব্দুল কাদের জিলানীর উসিলা আল্লাহর হুকুমে আবার জীবিত হলেন। সুবহানাল্লাহ। এখানে 500 বছর পাইলেন এক একটা ফোঁটা পানি খাওয়ার কারণে, 5 ফোঁটার মধ্যে 500 বছর হায়াত দান করছে আল্লাহ গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উসিলায়। তো আসলে আমরা অনেকে অলি আল্লাহদেরকে মানি, অনেকে মানি না। গৌসে পাক আব্দুল কাদের জিলানী উনি অলিও আওলাদ রাসূলও। আমরা যারা নামাজ পড়ে এসে বলতেছি আওলাদ রাসূল বলতে কিছুই নেই, অথচ নামাজের ভিতরে আমরা সাক্ষ্য দিচ্ছি ওয়ালা আলী। ওয়ালা আলী শব্দের অর্থ হচ্ছে আহলে বায়াতের স্মরণ। সুবহানাল্লাহ। আবার নামাজ পড়ে এসে বলতেছি অলি আল্লাহ বলতে কিছুই নেই, অথচ এখানে আছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন।
আউলিয়া কেরামের সাক্ষ্য দিয়ে নামাজ পড়ে এসে বলতেছে আউলিয়া কেরাম বলতে কিছুই নেই, অথচ উনি নামাজের মধ্যে সাক্ষ্য দিলেন, আওলাদ রাসূলেরও দিলেন, অলি আল্লাহরও দিলেন। তো আসলে এরা যে মুনাফেক, এরা যে মুনাফেক, নবীর আওলাদদেরকে, অলিদেরকে ভালোবাসবে না, এটা আল্লাহ নিজেই কোরআনে বলতেছে। 28 পারার 14 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলতেছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ বলতেছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত হচ্ছে আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি রাসূলের জন্য, ওয়ালিল মুমিনিন, এই মুমিন কারা? মুমিন হচ্ছে আওলাদ রাসূল, আউলিয়া কেরাম। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ বলতেছে এই মুনাফিকেরা কখনো এদেরকে সম্মান করবে না, ইজ্জত করবে না, তাজিম করবে না। এই দলিলটা হচ্ছে আমার আল্লাহর। তো যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনার থেকে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করেন, অলি আল্লাহদের পথ মতো যেন থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।